আজকের পড়া কি? ছয় ঋতু। পড়তে পারবা সবাই? দেখি আদিবা দাঁড়াও, আদিবা পড়ো।
গ্রীষ্ম। বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এ ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে।
গুড, বসো। কারিমা, দেখি বর্ষা পড়ো।
বর্ষা। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ঋতুতে কদম ও দোলনা চাঁপা ফোটে।
দোলন চাপা ফোটে। প্রত্যুষা, শরৎ পড়ো।
ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে শরৎ ঋতু। এ ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে তুলার মতন সাদা মেঘ ভেসে বেড়ায়, নদীর ধারে কাশ ফুল ফুটে।
গুড, বসো। নুসরাত, হেমন্ত পড়ো।
কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দোলে সোনালি পাকা ধান। এই ঋতুতে নবান্ন উৎসব হয়, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস।
গুড।
শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভোরে থাকে কুয়াশা, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা তাজা শাক সবজি। শীতে গাছের পাতা ঝরে।
বসন্ত পড়ো।
বসন্ত। বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র। এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতুতে সূর্যে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা।
গুড, বসো। এবার ছেলেরা পড়বে। দেখি তারিফ দাঁড়াও, প্রথম থেকে পড়ো।
ছয় ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি 2 মাস নিয়ে এক ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম। বছরের প্রথম 2 মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই 2 মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে।
শুভ, বর্ষা পড়ো।
আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশ কালো কালো মেঘ জমে, ঝরঝর করে
বৃষ্টি ঝরে।
বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ঋতুতে কদম ও দোলন চাঁপা ফুটে।
ফোটে, গুড।
তুমি শরৎ পড়ো।
ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে। আকাশে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। নদীর ধারে কাশফুল ফোটে।
ফোটে, গুড, বসো।